আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেল হেলথ টিপস বিডিতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্যাস্ট্রিকের ওষুধ কখন খাবেন, কেন ডাক্তাররা বারবার বলে থাকেন খাবার ত্রিশ মিনিট পূর্বে খাবেন। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা জেনে নিই গ্যাস্ট্রিকের ওষুধ বলতে আমরা কি বুঝি। আমাদের মধ্যে গ্যাস্ট্রিকের ওষুধ ম্যাক্সপ্রো, সার্জেল, লোসেকটিল, রেমো ইত্যাদি নাম পরিচিত, যেগুলোর বেশিরভাগই ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর। এর বাইরে রয়েছে এইচ টু ব্লকার, যেমন রেনিটিডিন, ফেমোটিডিন, ফেমোট্যাক নামে পাওয়া যায়। এছাড়া নতুন বাজারে এসেছে ভোনোপ্রাজন। এখন আমরা জানব খাওয়ার কতক্ষণ আগে গ্যাস্ট্রিক ওষুধ খাবেন এবং কেন খাবেন। সাধারণত বলা হয় খাবার ত্রিশ মিনিট পূর্বে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, কিন্তু কেন খাবেন এ বিষয়টা আমরা অনেকেই জানি না। খালি পেটে গ্যাস্ট্রিক ওষুধ এই জন্য খেতে বলা হয় কারণ এই ওষুধগুলো গ্যাস্ট্রিক পরিবেশ অর্থাৎ অম্লীয় পরিবেশে সবচেয়ে বেশি পরিমাণে শোষিত হয়। এই জন্য যখন এক একজন রোগী খালি পেটে থাকেন তখন যদি এই ওষুধগুলো খাওয়া হয় তাহলে সবচেয়ে বেশি পরিমাণে শোষিত হয় এবং সবচেয়ে বেশি ভালো কাজ করে। আর সেগুলো যদি ভরা পেটে খাওয়া হয় তাহলে ঠিকমতো কাজ করে না। তবে বর্তমানে মাপস ফর্মুলেশন পাওয়া যায় যেগুলো খাবার পরেও খাওয়া যায়। এখন অনেকেই জানতে চান গ্যাস্ট্রিকের ওষুধ কতবার খাবেন, কত মিলিগ্রাম খাবেন। সেগুলো এক এক ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। সেগুলো কিভাবে প্রিপারেশন করা হয়েছে, কী ধরনের ফর্মুলেশন, রোগীর কন্ডিশন, এই সবগুলোর উপর ভিত্তি করে আপনার যিনি ফিজিশিয়ান, যিনি আপনাকে দেখতেছেন, উনি আপনাকে ডিসিশন জানাবেন যে আপনি কত মিলিগ্রাম খাবেন, কতবার খাবেন। এটা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।